জনপ্রিয়তা কন্টেন্ট ক্রিয়েটর জান্নাত তোহা, এই জান্নাত তোহাকে রেখে নতুন করে কার সাথে বিয়ের পিঁড়িতে বসলো? যে জান্নাত তোহাকে ছাড়া কোনো লিঙ্ক বাইর হবে না, সেই জান্নাত তোহাকে রেখে নতুন করে কার সাথে লিঙ্ক বাইর করার মন্তব্য করেছেন? যে জান্নাত তোহার জন্য আজকে জনপ্রিয়তা হচ্ছে, সেই তোহাকে রেখে আবার নতুন করে কার সাথে বিয়ের পিঁড়িতে বসতে চাচ্ছেন জান্নাত? প্রিয় দর্শক, বিস্তারিত শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন বাংলাদেশ ইউটিউবার জান্নাত তোহা। সোশ্যাল মিডিয়া প্রায় প্রতিদিনই ছবি, রিলস, ভিডিও পোস্ট করেন জান্নাত তোহা। সাধারণত পরিবার, ভবন, নতুন লুক এবং সৌন্দর্য সহ বিভিন্ন বিষয়ের উপর ছবি, রিলস, ভিডিও পোস্ট করেন তিনি। অনেক দর্শককে দৃষ্টি আকর্ষণ করে জান্নাত তোহার ভ্লগ, বিশেষ করে ইউটিউব ভ্লগ দেখতে পছন্দ করেন অল্প বয়সীরা। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে রয়েছেন তিনি এবং অসংখ্য মানুষ ফলো করেন জান্নাত তোহাকে। সাম্প্রতিক নিজের ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থেকে লাল শাড়ি পরে কয়েকটি রিলস শেয়ার করেছেন। ভিডিওতে দেখা পাওয়া যাচ্ছে লাল শাড়িতে প্রিন্ট শাড়ি পরেছেন তিনি। শাড়ির সঙ্গে হালকা মেকআপ ও খোলা চুল বিভিন্ন রিলস করেছেন জান্নাত। ভিডিওতে খুব পছন্দ পোজ দিয়ে নাচতে দেখা যায় তাকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার একটি এসএমএসে ভিডিও ভাইরাল হয় জান্নাত তোহার। জান্নাতের এই ভিডিও লিঙ্কে বিতর্ক দেখা পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়াতেও। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। তবে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।